সোনার দাম নিয়ে বড় খবর, আজ বাজার খুলতেই এক ধাক্কায় অনেকটাই নিচে নামলো প্রতিটি ক্যারেটের সোনা প্রতিটি গ্রামেই। বিগত কয়েকদিন ধরেই লাগাতার সোনার দাম আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়ে দেশের বাজারে ওঠানামা চলছে। একদিন কমেছে তা অন্যদিন লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পেয়েছে। তবে আজ বাজার খুলতে অনেকটাই স্বস্তি হয়েছে প্রতিটি গ্রামের সোনা, এমনটাই জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা ও জুয়েলার্স অ্যাসোসিয়েশন। তো আসুন শুধু প্রিয় দর্শক, দেখে নিই কতটা কমেছে সোনার দাম আজকের বাজার দরে। আজকের বাজার রেটে এক ভরি সোনার এবং এক কেজির উপর বাজার রেট কত রয়েছে, সঙ্গে দেখে নেব যে আগামীতে সোনার দাম কেমন থাকবে, এর থেকে দাম আরও বৃদ্ধি পাবে না নিচে নামবে, কি আশঙ্কা করছেন এই বিষয়ে জুয়েলার্স অ্যাসোসিয়েশন। আরও দেখে নেব যে আঠেরো ক্যারেট গহনা সোনা, বাইশ ক্যারেটের হলমার্কের সোনা এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে। বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব আপনাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সাথে নিয়মিত প্রতিদিন সোনার উপর বাজার রেটগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আসুন শুধু প্রিয় দর্শক, সবার প্রথম দেখে নিই আজকে রূপোর বাজার রেট কত রয়েছে, আজ বাজার খুলতে কতটা সস্তা হলো রূপোর দাম। আজ এক গ্রাম রূপোর দাম পড়ছে প্রিয় দর্শক একশো দশ টাকা, একশো গ্রাম রূপোর দাম পড়ছে এগারো হাজার টাকা এবং এক কেজি রূপোর দাম পড়ছে এক লাখ দশ হাজার টাকা। প্রিয় দর্শক, রূপোর দাম বিগত কয়েক মাস আগেই এক লাখ পনেরো হাজার টাকায় ছুঁয়েছিল, তার তুলনায় আজ অনেকটাই সস্তা হলো রূপোর দাম। তো আসুন এবার দেখে নেব সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে, কতটা কমলো সোনার দাম আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেটের। সবার প্রথম দেখে নিই এক নজরে আঠেরো ক্যারেট গহনা সোনার বাজার রেট। প্রিয় দর্শক, আজ এক গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম পড়ছে সাত হাজার তিনশো আশি টাকা, দশ গ্রামের দাম পড়ছে তিয়াত্তর হাজার আটশো টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে সাত লাখ আটত্রিশ হাজার টাকা। আপনাদেরকে প্রসঙ্গত জানিয়ে রাখি যে আঠেরো ক্যারেট গহনা সোনার দাম বিগত কয়েক মাস আগে আট হাজার টাকা ছুঁয়ে ছুঁয়ে হয়েছিল, তার তুলনায় আজ অনেকটাই সস্তা বিকোচ্ছে আঠেরো ক্যারেটের সোনা। তো আসুন এবার দেখিনি বাজারের বিশেষজ্ঞরা কি জানাচ্ছেন সোনার দাম নিয়ে। বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন এখন আন্তর্জাতিক বাজারে আগামী দুই সপ্তাহের মধ্যে ফেডারেল মিটিং হবে, তখন যদি ডলারের দাম এর থেকে আরও বৃদ্ধি পায় প্রিয় দর্শক আপনার কাছে তখন সুযোগ থাকবে স্বর্ণ ক্রয় করার। তার কারণ হচ্ছে মুদ্রাস্ফীতির দাম, ডলারের দাম আন্তর্জাতিক বাজারে বৃদ্ধি পেলেই তখন সোনার দাম অনেকটাই নিচে নেমে যায় আমাদের দেশে। আপনাদেরকে আরও জানিয়ে রাখি যে এখন ইসরায়েল এবং ইরানের বিবাদ চলাকালীনের জন্য ডলারের দাম সামান্য নিচে নেমে গেছিল, তবে আজ অনেকটা বৃদ্ধি পেয়েছে, তার ফলে সোনার দাম নিচে নেমেছে আমাদের দেশে। আপনার কাছে এখন সুযোগ রয়েছে সোনার গহনা বানানোর। তবে যদি আপনি এর থেকে আরও সস্তা দামের মধ্যে স্বর্ণ ক্রয় করতে চান বিয়ে শাদীর জন্য বা কোনো অনুষ্ঠানের জন্য, তো আপনি দুই সপ্তাহের মতো অপেক্ষা করে থাকলে এর থেকে আরও সস্তা দামের মধ্যে স্বর্ণ ক্রয় করতে পারবেন, এমনটাই জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা ও জুয়েলার্স অ্যাসোসিয়েশন। তো আসুন এবার দেখে নিই বাইশ ক্যারেট হলমার্ক সোনার বাজার রেট কত রয়েছে, যে সোনার মধ্যে এইট পয়েন্ট ফাইভ পার্সেন্ট খাদের পরিমাণ মেশানো থাকে।
আজ এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে প্রিয় দর্শক ন হাজার কুড়ি টাকা, দশ গ্রামের দাম পড়ছে নব্বই হাজার দুশো টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে ন লাখ দু হাজার টাকা। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম বিগত কয়েক সপ্তাহ আগে দশ হাজার টাকায় ছুঁয়েছিল, তার তুলনায় আজ অনেকটাই সস্তা হলো বাইশ ক্যারেট হলমার্ক সোনা। তো আসুন এবার দেখে নিই চব্বিশ ক্যারেট পিওর শুধ সোনার দাম কত পড়ছে। যেই সোনার মধ্যে কোনো রকম খাদের পরিমাণ মেশানো থাকে না, নাইনটি নাইন পার্সেন্ট হয় শুধ সোনা এবং এই চব্বিশ ক্যারেটের সোনা বেশিরভাগই বার এবং বিস্কুটের ক্ষেত্রে ব্যবহার করা হয়। আজ এক গ্রাম চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম পড়ছে ন হাজার আটশো চল্লিশ টাকা, দশ গ্রামের দাম পড়ছে আটানব্বই হাজার চারশো টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে ন লাখ চুরাশি হাজার টাকা। প্রিয় দর্শক, চব্বিশ ক্যারেটের দামও আজ অনেকটাই সস্তা হলো বিগত কয়েক মাসের তুলনায়। তো আসুন এবার দেখে নিই এক ভরি সোনার বাজার রেট কত পড়ছে আজকের বাজার রেটে। আজ এক ভরি সোনার দাম পড়ছে প্রিয় দর্শক এক লাখ পাঁচ হাজার দুশো ন টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি যে এটা হচ্ছে হোলসেল দাম। আপনি যখন দেশে বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন কোনো জুয়েলার্সে, আপনাকে আলাদা করে এই দাম থেকে তিন পার্সেন্ট জিএসটি এবং তাদের মতো মেকিং চার্জ বানিয়ে আপনাকে দিতে হবে।